Moner Khorak YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি Prosenjit Samaddar আবৃত্তি করছি স্বরচিত কবিতা একটা কিছু। একটা কিছু পাওয়ার আশা, একটা কিছুর স্বপন, একটা কিছু আঁকড়ে ধরে বেঁচে থাকাই জীবন। একটা কিছুর বদ অভ্যেস, একটা ভালো লাগা, একটা কিছু আশা নিয়ে ঘুমের থেকে জাগা। একটা কিছু বলবো বলে নির্ঘুম কত রাত, একটা কিছু লুকাতে গিয়ে হাজার অজুহাত। একটা কিছু খাবে বলেই ক্ষুধার্তেরা হাত পাতে, শেষ যাত্রায় কেউ কি নেবে একটা কিছু সাথে। একটা কিছু মন খারাপের, একটা কিছু মজার, সুখের খোঁজে একটা কিছু খুঁজতে হয় হাজার। একটা কিছু খুব সুদূরে একটু আলোর রেখা, ধরতে গিয়ে যায় না ধরা, যায় না তার দেখা। একটা কিছু বুকের ভেতর উছলে পড়ে চোখে, একটা কিছু সাদা কালো রঙিন বলে লোকে। একটা কিছু লিখতে বসে অনেক কথার কথা, লেখার মাঝে রেখে গেলাম একটা কিছুর ব্যথা। ধন্যবাদ।